হাই এভরিওয়ান, আপনারা দেখতেই পেলেন এবার জনগণ তাদের ঘর দোকানপাট নিজে থেকেই ভেঙে সরিয়ে নিচ্ছে, কারণ জাতীয় সড়ক কর্তৃপক্ষ সাত থেকে দশ দিনের মধ্যে তাদের অধিগৃহীত জমি খালি করার নির্দেশ দিয়েছিল। আজকে সেই আপডেটের পাশাপাশি সন্তোষপুর মোড় থেকে আওয়ালসিদ্ধি চৌমাথা পর্যন্ত কোথায় কী পরিস্থিতি হয়ে আছে তার টোটাল আপডেট থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আবেদন রাখলাম। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনার হচ্ছে Roadstar Samim Vlog, আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে বন্ধুগণ কিছুটা দুঃখ হচ্ছে, কিছুটা আনন্দ হচ্ছে, কারণ যে সমস্ত লোকজনের কর্মসংস্থান কিছুটা ব্যাহত হচ্ছে তাদের জন্য দুঃখ হচ্ছে, আর আনন্দ এটা ভেবে হচ্ছে যে ফাইনালি এই সেকশনটিতে সম্প্রসারণের কাজটি জোর কদমে শুরু হয়েছে। যাই হোক, জনস্বার্থে অনেক কিছুই ত্যাগ করতেই হয়। চলুন তাহলে শুরু করি। বন্ধুগণ, আজকে এই বারাসাত বড়জাগুলি অংশের সন্তোষপুর থেকে আওয়ালসিদ্ধি পর্যন্ত টোটাল কি পরিস্থিতি হয়ে আছে সমস্তটাই আপডেট দেবো। এখন আমরা সন্তোষপুর পার হয়ে যাচ্ছি এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকটাই কাজ কমপ্লিট হয়েছিল এবং আমি আগের ভিডিওতে যে কালভার্টটির কথা বলেছিলাম সেই কালভার্টটির কাজ ফাইনালি বন্ধুরা শুরু হয়েছে। বন্ধুগণ, এখানে যে কালভার্টটি দেখতে পাচ্ছেন এইখানে অনেকটাই জল জমেছিল, যে কারণে এই কালভার্টটির কাজ সম্পূর্ণ করা যাচ্ছিল না। কনস্ট্রাকশন কোম্পানি সেই জলগুলোকে এখান থেকে পাম্পিং করে অন্যত্র সরিয়ে নিয়েছে। এখন এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে সাইড ওয়ালের কাজ চলছে এবং তারপরে এর ওপরে যে টপ স্ল্যাব, সেই টপ স্ল্যাবের কাজটি চলবে। এই কাজটি হয়ে গেলে বন্ধুরা, আমার বাঁদিকের যে লেনটি দেখতে পাচ্ছেন এখান দিয়ে বর্তমান যে এক্সিস্টিং দুই লেন রাস্তাটি রয়েছে সেইখানকার যানবাহনগুলিকে যেতে দেওয়া হবে। তারপর এই পুরানো রোডটিকে খুঁড়ে এখানে মিডিয়ান বানানো হবে। তার মানে হচ্ছে এখানে ডিভাইডার তৈরি করে সেখানে ফুল গাছ বা অন্যান্য যেসব গাছগুলি হয় সেগুলিকে এখানে লাগানো হবে। আপনারা এই অংশটুকুতেই দেখতেই পেলেন যে কোম্পানি এখানে অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। এখানে পাথরের দুটি লেয়ার অর্থাৎ সিটি এসবি এবং সিটিবি, এই দুটো লেয়ারকেই এখানে দেওয়ার কাজ কমপ্লিট করেছে। বন্ধুরা, এই জায়গায় একটি পুকুর ছিল যার সাইডে এখন কংক্রিটের গার্ডওয়াল করে দেওয়া হচ্ছে।
আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে এই অংশে তেইশে এপ্রিল থেকে কাজ শুরু হয়েছিল, আজ তেইশে জুন, অর্থাৎ এই দুই মাসে এই জায়গায় কাজের অগ্রগতি যথেষ্ট ছিল, সেটা বলা যেতেই পারে। এখন আপনাদেরকে তেইশে এপ্রিলের একটি ফটো দেখাচ্ছি আর পাশাপাশি তেইশে জুনের একটি ফটো দেখালাম, পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন। এখানে কামদেবপুর মৌজার এই জায়গাগুলিতে এখন কাজ আপাতত বন্ধ আছে, কারণ এখানে বর্ষার জন্য এই মুহূর্তে কাজ করা সম্ভব হচ্ছে না, কিন্তু আগামীতে এখানেও কাজ শুরু করা হবে। বন্ধুরা, এই কামদেবপুর হাট এলাকাতে নতুন করে চলছে জোর কদমে সম্প্রসারণের কাজ। আপনারা আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সব মাটিগুলিকে খুঁড়ে তুলে নিয়ে এখানে সাদা বালির যে লেয়ার সেটিকে দেওয়ার কাজ চলছে। এছাড়াও এখানে যে সমস্ত দোকান ও বাড়িগুলি জাতীয় সড়কের অধিগৃহীত জমির মধ্যে পড়ে গেছিল সেগুলিকে এখন জনগণ নিজে থেকেই ভেঙে সরিয়ে নিচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এক্সকেভেটর মেশিনের মাধ্যমে এখানে যে মাটিগুলি রয়েছে সেগুলিকে খুঁড়ে তুলে নেওয়া হচ্ছে এবং এর ওপরে সাদা বালির লেয়ারটি দেওয়া হচ্ছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটি বাড়িকে ভেঙে নেওয়া হচ্ছে। বন্ধুরা, সামনেই হচ্ছে সোনাডাঙ্গা মোড় এবং এই সোনাডাঙ্গা মোড়ের পরে তেমন কিছু কাজ লক্ষ্য করিনি। আপনাদেরকে এখন কাছারি মোড়ের কিছু ফুটেজ দেখাচ্ছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে সব যে দোকান পাশারি যেগুলো পিডব্লিউডি জায়গার ওপরে এতদিন ছিল সেগুলিকে এখন ভেঙে নেওয়ার কাজ চলছে, কারণ সাত দিন হয়ে গেছে বন্ধুরা। অলরেডি এখানে মাইকিং করে দেওয়া হয়েছিল যে সাত দিনের মধ্যে জাতীয় সড়কের অধিগৃহীত জমির ওপরে যে দোকানগুলি ছিল সেগুলিকে ভেঙে নিতে হবে। সেই মতন এখন অনেকেই এই দোকানগুলিকে ভেঙে নিতে বাধ্য হচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমডাঙ্গা এলাকার ফুটেজ। আপনারা এই আমডাঙ্গা এলাকাতেও দেখতে পাবেন যে এখানেও এলাকার পাবলিকরা তাদের নিজেদের যে বাসস্থান বা যে দোকান পাশগুলি ছিল সেগুলিকে তারা নিজে থেকেই ভেঙে সরিয়ে নিচ্ছে।
এখন আপনাদেরকে আমডাঙ্গা বিডিও অফিস এলাকার কিছু ফুটেজ দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত দোকান পাশগুলি এখানকার জনগণরা নিজে থেকেই সরিয়ে নিচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি এখন রাহানা এক নম্বর এলাকার কিছু ফুটেজ দেখাচ্ছি। আপনারা এখানেও দেখতে পাবেন যে বাড়িগুলিকে ভেঙে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন আওয়ালসিদ্ধি চৌমাথা এলাকার যে নতুন করে সম্প্রসারণের কাজ শুরু হয়েছে তার আপডেট। আপনারা আমার বাঁদিকে ও ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে সব গাছগুলিকে কেটে নেওয়া হয়েছে এবং রাস্তার ধারগুলিকে একদম খুঁড়ে সমান করে পরিষ্কার করে দেওয়ার কাজ হয়েছে। সামনেই বন্ধুরা আওয়ালসিদ্ধি চৌমাথা মোড়, এবং এই আওয়ালসিদ্ধি চৌমাথা মোড়েও আপনারা দেখতে পাবেন যে এখানেও যে পিডব্লিউডির ওপরে যে দোকানগুলি ছিল সেগুলিকে এখন ভেঙে নেওয়ার কাজ হচ্ছে। বন্ধুরা, এই আওয়ালসিদ্ধি মোড় পার হয়ে এসেই বাঁদিকে দেখতে পাচ্ছি এখানে ফ্লাই অ্যাশ ফেলে সমান করে দেওয়ার কাজ হয়েছে।
এই জায়গাতেও দেখতে পাচ্ছি এখানেও ফ্লাই অ্যাশ ফেলে সমান করে দেওয়ার কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কাজটিকে এই এক্সকেভেটর মেশিনের সাহায্যে করা হচ্ছিল। বন্ধুরা, আজকের আমার এই উপস্থাপনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।